Hello friends, good morning. তো সকাল সকাল উঠে পড়লাম, সকাল সকাল অবশ্য উঠিনি। তো দেখো আমার রুমের খুবই খারাপ অবস্থা, আজকে অনেক কাজ আছে, তো অবশ্যই আমি তোমাদের সবাইকে দেখাবো। দেখো আমার আজকে কি কাজ আছে, প্রচুর কাজ আছে। ঘরটা অনেক নোংরা হয়েছে, এলোমেলো হয়ে আছে এদিক ওদিক। তো দেখো কি অবস্থা ঘরের। তো দেখো ঘরের অবস্থা কি, এগুলো সব এই বিছানায় তুলতে হবে। কি অবস্থা দেখো বিছানায়, এই দেখো সব জামা কাপড়ের কি অবস্থা, এগুলো সবই গোছাতে হবে। আর বিশেষ করে আমার এই রান্নার এই জায়গাটা খুবই খারাপ অবস্থা, মানে এতটা খারাপ অবস্থা যে মানুষ থাকবে বলে মনে হয় না, এখানে কেউ রান্না বান্না করে বলে মনে হয় না। দেখেই নাও তোমরা সবাই। তো এখানে কি হয়েছে জানো, মানে এখানে আরশোলা হয়েছে প্রচুর পরিমাণে এইগুলোই। তো এগুলো সব আজকে পরিষ্কার করব আমি। তো এই দেখো আমি এখন কাজে লেগে পড়েছি। খুবই খারাপ অবস্থা, বিচ্ছিরি লাগছে, খুব খারাপ লাগছে এসব করতে। কি অবস্থা দেখো, মানে এতটাই নোংরা এই জায়গাটা, প্রচুর নোংরা এখানে, মানে কি বলবো আর, প্রচুর নোংরা। কি অবস্থা দেখেছো, এখানে কেউ এরকম রাখে বলে মনে হয় না। খুবই খারাপ। এই দেখো কি অবস্থা এখানে, এই দেখো, দেখেছো কত। তো এইদিকে আরো আছে, এইটা এখনো পরিষ্কার হয়নি, এদিকে আরো আছে, এইদিকে আরো বার হবে। এই দেখো, তো দেখো সব আমার পরিষ্কার হয়ে গেছে, শুধু মোছাটা বাকি আছে। জিনিসপত্র দেখো সব সরিয়ে ফেলেছি, এতটা খারাপ অবস্থা, এগুলো পরিষ্কার করলেই হয়ে যাবে এবার। তো সবই কমপ্লিট, নিচেরগুলো দেখো সব ক্লিন হয়ে গেছে, আর এগুলো বাকি আছে। থালা বাসন পড়ে আছে দেখো, মানে এখনো ধোয়া হয়নি, মানে এরকম অবস্থা। তো এগুলো ঘরগুলো মুছলে আমার কাজগুলো কমপ্লিট হয়ে যাবে, তারপরে আমার রান্না বান্নাও আছে, তো অনেক কাজ আছে আজকে। তো টাটা, বাই বাই। তো দেখো সব হয়ে গেছে, সব হয়ে গেছে। তো রান্নাটা জাস্ট বাকি আছে, রান্নাটা হলে আমার শেষ, তারপর আর অন্য কাজ আছে। ঘরের কাজ শেষ হয় না, একটার পর একটা কাজ থেকেই যায়। রান্নাও কমপ্লিট, চিকেন হয়েছে, তো চান হয়ে গেছে, রান্নাও দেখেছো কমপ্লিট। তো এখন খেতে বসবো। তো আজকে সারাদিন এই কাজ ছিল। বাই।